আসসালামু আলাইকুম। আজকে সাবেক যোগাযোগ এবং কি তথ্যমন্ত্রী ফলক সাহেবের একটা ভিডিও দেখে খুবই খারাপ লাগছে। তাকে যখন গতকালকে আদালতে উঠানো হচ্ছে, ঠিক ওই টাইমে তার এলাকার আশপাশের হয়তো একজন ছোট ভাই তাকে বলতেছে, ফলক ভাই কাঁদেন না। ফলক ভাই কাঁদতেছে আর কাঁদতে কাঁদতে বলছে যে আমার জন্য দোয়া করেন। আমরা ভিডিওতে দেখছি যে ফলক ভাইয়ের পিছনে হাত বেঁধে মানে হ্যান্ডকাপ লাগিয়ে তাকে ফিজান ব্যান্ডে উঠানো হচ্ছে। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আজকে আপনি রাজনীতি করতেছেন, বল হচ্ছে আপনার কোর্টে, কালকে আরেকজন রাজনীতি করবে, বল হবে তার কোর্টে। অতএব দেশের স্বার্থে রাজনীতি করবেন, নিজের স্বার্থে রাজনীতি করতে যাবেন না। নিজের স্বার্থে রাজনীতি করতে যাবেন, হয়তোবা পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকবেন, তার পরবর্তীতে আপনি জেলখানায় থাকবেন, হয়তোবা পাঁচ বছর থাকতে পারবেনও না। এখন ছাত্র জনতা যেভাবে খেপে উঠছে, পাঁচ বছর হয়তোবা আপনি থাকতে পারবেনও না যদি আপনি কোনো ধরনের ভুল করে থাকেন। এখন সোশ্যাল মিডিয়া আছে, এখন টিভি মিডিয়া আছে। টিভি মিডিয়া যদি প্রচার না করে সোশ্যাল মিডিয়াতে প্রচার করবে, আপনার কর্মকাণ্ড কিন্তু ফাঁস হয়ে যাবে। আপনি হয়তোবা টিভি মিডিয়াগুলোকে দমন করে রাখতে পারবেন, কিন্তু সোশ্যাল মিডিয়া আপনি দমন করে রাখতে পারবেন না। তাই বলতেছি দেশের স্বার্থে রাজনীতি করবেন। দেখেন আওয়ামী লীগ আমলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু হেলিকপ্টারে করে ভারতে চলে যেতে পারছে। আপনি হয়তোবা ভারতে যেতে পারবেন না, কারণ হয়তোবা আপনি ভারতকে পছন্দ করেন না, ভারত আপনাকে গ্রহণ করবে না। নেতাকর্মী যারা আছে না, এরা অনেকে কিন্তু ভারতে পালিয়ে চলে গেছে বর্ডার দিয়া। আপনি কোথায় যাবেন? পাকিস্তানে যাবেন? আপনি কি সিঙ্গাপুরে যাবেন? আপনি কোথায় যাবেন? আপনার হেলিকপ্টার এত দূর পর্যন্ত উড়ে যাবে না, কারণ বাংলাদেশে যেসব হেলিকপ্টারগুলো আছে, হ্যাঁ, তিন থেকে চার ঘন্টা পর্যন্ত জার্নিং করা তাদের ক্ষমতা নাই ওই হেলিকপ্টারগুলোর। তাই রাজনীতি করতে হলে একটু হিসাব কিতাব করে রাজনীতি করবেন। ছাত্র জনতা খেপে উঠছে। এই ফলক ভাইয়ের এই কান্না থেকে আমাদের অনেক কিছু মানে আমরা অনেক কিছু শিখতে পারি, এখান থেকে আমাদের অনেক শিক্ষণীয় আছে। দেশের স্বার্থে রাজনীতি করুন, দেশকে উন্নত করুন, নিজের স্বার্থে রাজনীতি করবেন না, টাকা পয়সা পাচার করে বিদেশের মাটিতে নেবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। জানি একটু টক লাগতেছে আজকে এই কথাগুলো, একটু টক লাগতেছে, কারণ আমার যারা আমাকে পছন্দ করেন, হ্যাঁ, তারা আমার কাছ থেকে এই ধরনের কথা মানে আশা করেন না, তাই বলতেছি, কারণ আমি তো বাংলাদেশের একজন নাগরিক। ফলক ভাইয়ের কান্না দেখে নিজের কাছে খুবই খারাপ লাগছে। একটা সময় ক্ষমতাশালী দলের সাথে এই ফলক ভাই ছিল, তারও ক্ষমতা ছিল। আজকে তার পিছনে অনেকগুলো পুলিশ ঘুরতো। আজকে সেই পুলিশ কি করতেছে, তার হাতে হাত কড়া লাগিয়ে তাকে ফিজেন ম্যানে উঠেতেছে, আর সে কাঁদতেছে। ফলক ভাইয়ের আগের চেহারা আর এখনকার চেহারা মানে রাইতে দিনে বেশ কম, আপনি চিনতেই পারবেন না যদি হঠাৎ করে দেখেন এই ফলক ভাইকে।
খুবই খারাপ লাগছে। মনে হয়েছে যে হলিউডের বা বলিউডের কোনো একজন মানে দুর্ধর্ষ সন্ত্রাসীকে মানে তারা তুলতেছে পিজন ব্যান্ডে, তার চেহারা এমনকি চোখ মুখ দেখে এরকমই মনে হয়েছে। হ্যাঁ, তো ক্ষমতা কিন্তু বেশি দিন থাকে না। হ্যাঁ, আপনাকে কিন্তু আইনের আওতায় আসতে হবে যদি কোনো ধরনের ভুল করেন। টাকা পয়সা বিদেশের মাটিতে না রেখে টাকা পয়সা দেশের মাটিতে রেখেন, দেশের জন্য রাজনীতি করেন, জনগণের জন্য রাজনীতি করেন, নিজের জন্য রাজনীতি করেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।